এই পর্বে আমরা দেখব কিভাবে কালার সোয়াচ ইম্পোর্ট এক্সপোর্ট করতে হয় এবং Color Guide এর ব্যবহার। আমরা জানি আমরা নিজেরা সোয়াচ তৈরি করতে পারি। এখন আমরা যদি সেই সোয়াচ গ্রুপটি অন্য কারোর সাথে শেয়ার করতে চাই বা অন্য কারো সোয়াচ গ্রুপ আমরা নিজেরা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে এটি করব সেটি এখন আমরা দেখব। প্রথমে আমরা ধরা যাক এই সোয়াচ প্যানেলটি এভাবে বের করে নিয়ে আসি, এটিতে আমাদের কাজ করতে সুবিধা হয়। এখানে দেখুন একটা আইকন রয়েছে, আমরা যেটি ব্যবহার গত পর্বে দেখেছি। সেখানে ক্লিক করার পর এখানে দেখুন আদার লাইব্রেরি এমন একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করুন। সেখানে আমি অন্য একটি সোয়াচ ফাইল সেভ করে রেখেছি, যেটি আমি এখন বের করে এখানে ইম্পোর্ট করব। এখানে এই যে দেখুন এসি ফাইল, আমরা এই ফাইলটি ডাবল ক্লিক করে ওপেন করি। ওপেন করার পর তারপর আমরা এখানে দেখতে পাবো এই নামে কিছু কালার, স্পট কালার। এখন আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এটি এখানে রয়ে গিয়েছে। এভাবে আমরা খুব সহজেই অন্য কারো কালার সোয়াচ প্যানেল আমরা ইম্পোর্ট করতে পারি। এবার আমরা দেখব কিভাবে এক্সপোর্ট করতে হয়, অর্থাৎ আমাদের নিজের তৈরি, ধরা যাক আমাদের নিজের তৈরি এই কালার সোয়াচ প্যানেলটি আমরা এক্সপোর্ট করব বা অন্যকে দিব বা আমাদের ক্লায়েন্টকে দিব। সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে এই কর্নারে এই আইকনে ক্লিক করব। তারপর এখানে দেখুন দুটি অপশন রয়েছে, save swatch library as ACE বা save swatch library as AI। AI ফাইলটি হচ্ছে শুধুমাত্র Illustrator জন্য এবং অ্যাজ ASE এটা Illustrator, InDesign বা আরও কয়েকটি সফটওয়্যারে সাপোর্ট করবে। তো আমরা ধরা যাক এই আইকনে ক্লিক করে আমরা এটি আমাদের প্রয়োজনীয় স্থানে সেভ করে দিব। এভাবে আমরা খুব সহজেই আমাদের ডিজাইন ইম্পোর্ট বা এক্সপোর্ট করতে পারি। এবার আমরা Color Guide সম্পর্কে জানব। Color Guide হচ্ছে আরেকটি প্যানেল। এখানে আমরা দেখতে পাবো Color Guide, এর পাশেই কালার গাইডটি রয়েছে, অথবা উইন্ডো মেনুতে গিয়ে Color Guide এই অপশনটি আমরা নিয়ে আসব। এটিকে আমরা বাইরে নিয়ে আসি। এটি হচ্ছে, ধরা যাক আমরা ক্লিক করলাম এটি, এখানে ক্লিক করার পর দেখুন পাশাপাশি কিছু হারমোনি রুলস ফলো করে কিছু কালার তৈরি হয়েছে এবং এর নিচে শেডস থেকে আস্তে আস্তে টিন্টস লেভেলে কয়েকটি কালার এভাবে সিলেক্ট করা রয়েছে। ইচ্ছে করলে এই কালারগুলো আপনি সংখ্যা বাড়াতে বা কমাতেও পারবেন। সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে, এই আইকনে গিয়ে এখানে আপনি যদি Color Guide অপশনে যান তাহলে আপনি এখানে দেখতে পাবেন স্টেপস এখানে 4 দেওয়া রয়েছে। আপনি যদি এটি বৃদ্ধি করেন, ধরা যাক দেখুন যত আমি বাড়াবো তত এটি স্টেপ বেড়ে যাচ্ছে, এমনকি ভেরিয়েশন আপনি বাড়াতে কমাতে পারেন। অনেকটি সবগুলোই ধরা যাক পাশাপাশি কালার। এবার আমরা যদি 100% দিই তাহলে এটি বিভিন্ন কালারের শেড টিন্টস কালার গাইড আমরা দেখতে পাবো। এছাড়াও শুধু তাই নয়, এখান থেকে আপনি হারমোনি রোলস চেঞ্জ করতে পারেন। ধরা যাক সেটি কম্পাউন্ড 2 হতে পারে। আমাদের বেস কালার এটি, কারণ আমরা এটি সিলেক্ট করে রেখেছি। এবার আমরা অন্যগুলো কালারগুলো চেঞ্জ করব। সবগুলোর আমরা কালার চেঞ্জ করব। এখন ধরা যাক এটির কালার এখন আমরা চেঞ্জ করব, এই কালার, অর্থাৎ হারমোনি অনুযায়ী আমাদের প্রতিটি কালারের এখন চেঞ্জ করব। এবং এটি সম্পূর্ণ আপনার নিজের কাজের উপর ডিপেন্ড করবে, আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে। এছাড়া আপনার হারমোনি রোজটি অন্যরকম হতে পারে যদি বেস কালার অন্য একটি সিলেক্ট করেন। ধরা যাক আমি যদি বেস কালার এটি সিলেক্ট করি, তাহলে আমাদের এই যে বেস কালার এটি তৈরি হয়েছে এবং এর সাথে অন্য হারমোনি রোলস। এবং এখানেও কিছু কালার রয়েছে যেটি আমরা আমাদের বেস কালার অনুযায়ী বা আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা করতে পারি, ডিজাইন করতে পারি। এভাবে খুব সহজেই আপনার কালার কম্বিনেশনের সমন্বয়ে একটি সুন্দর ডিজাইন উপহার দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।